ফুলকপির এই ভরা মৌসুমে বাজারে কিন্তু এখন খুবই সস্তায় ফুলকপি পাওয়া যাচ্ছে। তাই আজকে আমি নিয়ে এসেছি ফুলকপি দিয়ে দুটি ভিন্ন স্বাদের রেসিপি। যারা ফুলকপি তেমন একটা পছন্দ করে না, তারা যদি এই রেসিপি দুটো ট্রাই করেন তাহলে আপনারাও ফুলকপির ফ্যান হয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমার চ্যানেলে। প্রথমে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি চিলি ফুলকপির রেসিপিটি, এবং রেসিপিটি শুরু করার আগে একটু বলে নিচ্ছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কিন্তু প্লিজ আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সো চিলি ফুলকপি তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা ফুলকপি লাগবে। একটা ছুরির সাহায্যে আমি ফুলকপি থেকে একটু বড় বড় সাইজ করে কয়েকটা ফুল বের করে নিয়েছি। এরপর আমি ফুলকপিগুলোকে একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। অন্যদিকে একটি হাঁড়িতে আমি পানি বয়েল করার জন্য দিয়ে দিয়েছি। ফুটন্ত পানির মধ্যে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার আমি ফুলকপিগুলোকে ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে একটু ভাপিয়ে নিব। এবার একটি ছাঁকনিতে করে আমি ফুলকপি থেকে পানিগুলোকে ছড়িয়ে নিয়েছি। এখন আমি একটা ব্যাটার রেডি করে নিব। এই জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের ময়দা, হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার পানি দিয়ে আমি ব্যাটারটাকে খুব সুন্দরভাবে একটু মিক্সড করে নিব। ব্যাটারটা আমার কাছে কিছুটা টাইট মনে হচ্ছিল, তাই আমি আরেকটু পানি দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার কারণে কিন্তু পকোড়াটা খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। আমি কিন্তু একটা ঘন ব্যাটারের মতো তৈরি করে নিয়েছি, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলোকে ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিয়ে আমি তেলের মধ্যে খুব সুন্দরভাবে পকোড়াগুলোকে একটা একটা করে ভেজে নিব। পকোড়ার কালারগুলো যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমরা এটাকে তুলে ফেলবো। ভাজার পরে অবশিষ্ট তেলের মধ্যে আমি চার পাঁচটা রসুনকে কচি করে সেটাকে দিয়ে দিচ্ছি। রসুনটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। রসুনটা কিছুটা ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম। এবার এর মধ্যে সামান্য একটু পরিমাণের লবণ ও কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। দুইটা কাঁচামরিচকে আমি চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবকিছুকে একটু ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে এখন সস অ্যাড করব। প্রথমে দিয়ে দিয়েছি সয়া সস, এরপরে দিচ্ছি একটু ভিনেগার। আর এখানে কিন্তু আমি কোনো কিছু পরিমাপ করে দেইনি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু সুইট চিলি সস। সবগুলো সসের পরিমাণই আমি চোখের আন্দাজ অনুযায়ী দিয়ে দিয়েছি। এরপরে যদি আমি একটি ম্যাক্সিমাম রেশিও বলি তাহলে হচ্ছে সবকিছু আমি মোটামুটি দুই চামচের মতো দিয়েছি, তবে ভিনেগারটা একটু কম ব্যবহার করেছি। ম্যাক্সিমাম দুই চামচের মতো টমেটো কেচাপ আমি এখানে ব্যবহার করেছি। সসের স্বাদগুলোকে একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের চিনি।
এবার সব কিছুকে আমি রান্না করব প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। এই পর্যায়ে আমি কিন্তু কোনো লবণ ব্যবহার করছি না, কারণ সয়া সসটা একটু সল্টি হয়ে থাকে এবং এর আগেও কিন্তু আমি সল্ট কয়েকবার ব্যবহার করেছি। এরপর আপনারা একটু লবণটা চেক করে দেখতে পারেন, যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা একটু অ্যাড করে নেবেন। এবার সসের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপির পকোড়াগুলোকে। এবার সব কিছু একত্রে আমি খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে বেশ প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো একটু রান্না করে নিব, যাতে করে ফুলকপির মধ্যে সসগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এবার সামান্য একটু পানির মধ্যে এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে এটাকে খুব সুন্দরভাবে একটু গুলিয়ে নিয়েছি। গোলানো কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে আমি ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো একটু রান্না করে নিব। ব্যাস, আমাদের চিলি cauliflower কিন্তু রেডি। উপর থেকে কিছুটা সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতে একটু সুন্দর লাগবে। আরও ছড়িয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ পাতা। And it was the final look. And you guys believe me, এটা খেতে অনেক বেশি মজা। ইউজুয়ালি আমার হাজব্যান্ড ফুলকপি খেতে তেমন একটা পছন্দ করে না, তবে এই চিলি ফুলকপিটা খাওয়ার পরেও বিশ্বাসই করতে পারছিল না যে এটা ফুলকপি দিয়ে তৈরি করা হয়েছে। তো এটা কিন্তু বাসায় সবাই অবশ্যই এই ফুলকপির সিজনে একবার হলেও ট্রাই করে দেখো। এবং দ্বিতীয় রেসিপিটি হচ্ছে ফুলকপি দিয়ে ক্রিস্পি ও ক্রাঞ্চি chips. সেম ওয়েতে আমি প্রথমে ফুলকপিগুলোকে একটু ফুটন্ত পানির মধ্যে পাঁচ থেকে ছয় মিনিটের মতো কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছি। এবার ফুলকপি থেকে পানিগুলো ছড়িয়ে আমি একটা রুমালের মধ্যে ফুলকপিগুলোকে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে এক্সট্রা পানিগুলো অবজার্ভ করে নেয়। I mean ফুলকপিগুলোকে রুমালের সাহায্যে খুব ভালোভাবে একটু মুছে নিতে হবে যতটা সম্ভব আর কি। এবার চিপসের জন্য আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তেল, চার পাঁচটা কুচনো রসুন, সামান্য একটু চিলি ফ্লেক্স, সামান্য একটু লাল মরিচের গুঁড়া এবং সামান্য একটু অরিগানো এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে খুব সুন্দরভাবে একটু মিক্সড করে নিব। সয়াবিন তেলের বদলে আপনারা এখানে কিন্তু মেল্টেড বাটারটাও ব্যবহার করতে পারেন, এতে করে খুব ভালো একটা স্মেল আসবে। এবার একটা বেকিং ট্রের মধ্যে আমি ফুলকপিগুলোকে একটু অ্যাসেম্বল করে বসিয়ে দিচ্ছি। নাও একটা গ্লাসের সাহায্যে আমি ফুলকপিগুলোকে একটু প্রেস করে ফুলকপিটাকে একটু থেতলে নিব। চিপসের জন্য আগে থেকে তৈরি করে রেখেছিলাম যে মশলাটা, সেটা আমি সবগুলো ফুলকপির উপরে খুব সুন্দরভাবে ব্রাশ করে দিব। এবার আমাদের লাগবে মোজারেলা চিজ। সবগুলো ফুলকপির উপরে একটু একটু করে আমি চিজটা ছড়িয়ে দিচ্ছি। আর এই চিজটা ব্যবহার করার ফলে কিন্তু চিপসটা খেতে অনেক বেশি মজা লাগবে।
এবার আমি ফুলকপিটাকে একটা ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। সেম জিনিসটা কিন্তু আপনারা চুলোতেও করতে পারেন। সেক্ষেত্রে আপনারা নন স্টিক কড়াইয়ের মধ্যে সামান্য একটু অয়েল ব্রাশ করে ফুলকপিগুলোকে দিয়ে কিছুক্ষণ একটু ফ্রাই করে নিলে হয়ে যাবে। সো আমি কিন্তু ওভেনের দুইশো ডিগ্রি সেলসিয়াসে রেখে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো ফুলকপিটাকে বেক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন উপরের চিজগুলো কিন্তু একদম মেল্ট হয়ে ক্রিস্পি হয়ে গিয়েছে। নিশ্চয়ই সাউন্ড শুনে আপনারা বুঝতে পারছেন যে এটা খেতে কতটা ক্রিস্পি হয়েছে। টমেটো সসের সাথে গরম গরম এই চিপসগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। সো বন্ধুরা, ভিডিওগুলো তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়। যদি তোমাদের ভালো লাগে একটু লাইক করো এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।